এক লাখ চল্লিশে একুশের মডেল দিবেন?
যা দিলাম দিলাম আজকে শুধু এটার জন্য, কারণ এটা আবার কেনা কম ছিল, দিয়ে দিলাম।
হ্যাঁ,
জান তিন লাখ আশিতে ইন্দো, একবারে
তিন লাখ আশিতে ইন্দু ভার্সন, তাও বাইশের মডেল।
বাইশের মডেল, চোদ্দশো কিলোতে পঁয়ত্রিশ হাজার টাকা দাম কম। চোদ্দশো কিলো মানে কি, যার বাড়ি রংপুর সে রংপুর যাবে আর আসবে, চোদ্দশো কিলো হয়ে যাবে।
এক লাখ পঁয়তাল্লিশে
চব্বিশের মডেল নাম্বার করা, এবিএস, চ্যালেঞ্জ, ওপেন চ্যালেঞ্জ, একবারে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ এটা।
এবিএস, এক লাখ পঁয়তাল্লিশ, ওপেন চ্যালেঞ্জ। আরও আছে হর্নেট
হর্নেট এক লাখ পনেরোতে উনিশের মডেল, এক লাখ পঁয়ষট্টিতে এবিএস, এক লাখ তেষট্টিতে যান।
এক লক্ষ পঁয়ষট্টিতে এবিএস। গাড়ির প্রত্যেকটা ফ্রেশ কন্ডিশন আছে তো
একশো পার্সেন্ট ফ্রেশ না হলে মানে গাড়ি রিটার্ন, গাড়ি রিটার্ন, দুই দিনের গ্যারান্টি সব গাড়ি আমাদের।
গাড়ি রিটার্ন। আচ্ছা,
দুই লক্ষ পঁচিশ হাজার টাকা, দুই লাখ পঁচিশে ডিলাক্স, এক লক্ষ পঞ্চান্নতে বিশে ডাবল ডিস্ক, একুশের মডেল এক লাখ পাঁচ যান।
দুই লাখ পঁচিশে ডিলাক্স, এক লক্ষ পঞ্চান্ন হাজার, বিশের ডাবল ডিস্ক, এক লাখ পাঁচে একুশের ষাট,
বাই দুই হাজার বাইশের শেষের দুই লাখ টাকা আজকে, দুই লক্ষ পাঁচে দশ বছরের নাম্বার করা বাইশের মডেল, এটা পেয়ে যাবেন এক লক্ষ চল্লিশ হাজার টাকা, একেবারে সুপার ফ্রেশ এবং নতুন গাড়ি।
বাইশের শেষে পাঁচ,
বিশের মডেল দিয়ে দেবো এক লাখ পাঁচে, জি এক লক্ষ চৌষট্টি হাজারে এফজেডএস ভার্সন থ্রি,
এক লাখ পাঁচ, এক লাখ চৌষট্টিতে ভার্সন থ্রি, দুই লাখ টাকা,
দুই লাখ টাকা একুশের মডেল দশ বছরের নাম্বার করা।
নব্বই দুই লাখ,
ফেজার কিন্তু ভাই দুই লাখ টাকা আছে, দুই লাখ দশে আছে, বিশে আছে, তিরিশে আছে, চল্লিশে আছে। বাইশে কেনা তেইশে নাম্বার করা ফেজার দুই লক্ষ পনেরো হাজার টাকা। এত নতুন গাড়িরও দেখেন এই যে মাঠগাটটা একটু ভাঙা, যা থাকবে তাই।
ভাঙা জোড়া লাগানো আছে,
আমাদের এখানে কোনো ওয়াশ মানে জাস্ট ওয়াশ করে রেখে দিই, ওই যে রং করা পলিশ করা এগুলো চলে না ভাই, বুঝতে পারছেন?
চলে না।
গাড়িটা চলছে মাত্র এগারো হাজার কিলোমিটার, একুশের গাড়ি, কিন্তু সুপার ফ্রেশ, এক কথায় নিউ কন্ডিশন গাড়িটা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে welcome করছি বাইকার সালাউদ্দিনের স্পেশাল ইউজ বাইকের আরো একটি ভিডিওতে। যারা ভিডিওটা দেখছেন সবাইকে রিকোয়েস্ট করব টানাটানি করার কোনো সুযোগ নাই, কারণ চলে আসছে শুভ ভাই। ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। রোজা তো চলতেছে তাই না?
হ্যাঁ, সামনে ঈদ
সামনে ঈদ, এখন কি শুরু হয়ে যাবে ঈদের কিছু?
ইনশাল্লাহ ভাই।
শুধু ইনশাল্লাহ বললে হবে না, দিমু বলেন, দিমু দিচ্ছি দিব।
ভাই আমরা রোজার আগে থেকে দিয়ে আসছি, বিগত চার পাঁচ বছর ধরে দিয়ে আসছি।
আগে যা দিছেন দিছেন, এখন ঈদ আর সামনে একদম সেরে দিবেন,
অবশ্যই ভাই, রোজা আসলে মানুষ বাড়ায় দেয়, আমি ইনশাল্লাহ কমাই দিব ভাই।
কমাই দিবেন।
হ্যাঁ, লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর ষাট ফিট আমতলা বাজার।
আচ্ছা, লোকেশনটা বলে দিবেন। ঢাকা মিরপুর ষাট ফিট আমতলা বাজার। তাছাড়াও যারা চিনবেন না, স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, কল দিয়ে কিন্তু যে কোনো সময় চলে আসতে পারেন। সো ভিডিওতে চলে যাবো, তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমাদের এই ছোট্ট পরিবার নতুন এখনো সাবস্ক্রাইব করেন নাই, বাইকের সকল নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। শুরু ভাই, কি হয়েছে ভাই, কোন দিক দিয়ে শুরু করবেন?
জি ভাই। ভাই ইন্দো এমটি দুই হাজার বাইশের এমটি আপনি পাবেন, কিন্তু ইন্দো এমটি খুবই কম পাবেন।
বাইশের ইন্দু এমটি,
হয়তোবা পুরো ঢাকা শহর খুঁজলে দু চারটা পাইতে পারেন, সারা বাংলাদেশে পুরাতন শোরুমে হয়তো বা পাঁচ সাতটা দশটা পাইতে পারেন, এর বেশি পাবেন না। কিন্তু নর্মাল এমটি অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হইছে MT Indonesian version,
Indonesian version.
হ্যাঁ, যেটা হচ্ছে পেপার সহ আপনার সাড়ে পাঁচ লাখ টাকার উপরে পড়ে।
আচ্ছা
তো এটা আজকে অনেক চিপ প্রাইসে দিয়ে দিব। গাড়িটা দেখছেন কত সুন্দর ড্যাশিং, আউটলুক এবং ইঞ্জিন কন্ডিশন সব কিছু অনেক ভালো।
হ্যাঁ দেখছি। কত?
ফার্স্ট মালিক, মাত্র চোদ্দো হাজার কিলোমিটার গাড়ি চলছে, ইন্দোনেশিয়ান ভার্সন, সুপার ফ্রেশ, এক কথায় একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন। আজকে ইন্ডিয়ানের দামে দিয়ে দেবো জান।
তাই?
জি, এইটা আপনার ভিউয়ার্সদের জন্য তিন লাখ আশি, তিন লাখ আশিতে ইন্দো, একবারে
কত টাকা? তিন লক্ষ আশি। তিন লাখ আশিতে ইন্দো ভার্সন, তাও বাইশের মডেল, বাটা।
বাইশের মডেল, বাটা
আচ্ছা, না নিলে টাটা।
টাটা।
আচ্ছা নেক্সট জিক্সার মনোটন,
ভাই জিক্সার দেখেন কত কিলো বলেন? চোদ্দোশো,
অনলি চোদ্দোশো চলা।
অনলি চোদ্দোশো কিলো চলা। এটা এক ডাক্তার ভাইয়ের গাড়ি, একবার নতুন গাড়ি। কেউ যদি জিক্সার নতুন কিনতে চান, চোদ্দোশো কিলো মানে কি, যার বাড়ি রংপুর সে রংপুর যাবে আর আসবে, চোদ্দোশো কিলো হয়ে যাবে।
তাই
সো চোদ্দোশো কিলো হইতে লাগে না দুই দিনও। আবার যারা না চালায় তাদের জন্য ছয় মাসে চোদ্দোশো কিলো হয় না। এটা চব্বিশের লাস্টে কেনা গাড়ি, দেখছেন এখনো নতুন পলি এখনো উঠায় নাই। হ্যাঁ, চোদ্দোশো কিলো গাড়ি একবারে নতুন, নাম্বার করা কিন্তু ভাই।
স্টিকারগুলো রয়ে গেছে। আচ্ছা
চোদ্দোশো কিলোতে কত টাকা কম পাবেন জানেন?
কত টাকা কম?
পঁয়ত্রিশ হাজার টাকা দাম কম।
পঁয়ত্রিশ হাজার টাকা কম পাবে।
চোদ্দোশো কিলোতে পঁয়ত্রিশ হাজার টাকা দাম কম, নাম্বার করা এক লক্ষ নব্বই হাজার টাকা।
কত দিচ্ছেন এটা?
এখন দুই লক্ষ ছয় হাজার নয়শো টাকা গাড়ির দাম, কাগজপত্র সহ দুই লাখ পঁচিশ হাজার টাকা পড়ে।
আচ্ছা
আমার এখানে এক লাখ নব্বই
এক লাখ নব্বই, তাও আবার নাম্বার সহ।
নাম্বার সহ।
আচ্ছা নেক্সট
জি, জিক্সার দুই হাজার বিশের মডেল ভাই, এক লাখ পঁয়তাল্লিশ, এক লাখ পঁয়তাল্লিশ।
বিশের মডেল, পঁয়তাল্লিশ, এক লাখ পঁয়তাল্লিশে বিশের জিক্সার।
হ্যাঁ, এরপরে আছে দুই হাজার বিশের double disc maroon colour, এক লক্ষ পঞ্চান্ন হাজার,
আচ্ছা maroon colour, এক লক্ষ পঞ্চান্ন হাজার,
এক লক্ষ পঞ্চান্নতে বিশের ডাবল ডিস্ক।
বিশের ডাবল ডিস্ক।
জি, জিক্সার আপনার এই যে কালো কালার আছে না, কালো কালার নাকি খুঁজে পায় না।
আচ্ছা হুম,
কয়টা লাগবে বলেন কালো কালার?
কটা দিবেন আপনি?
পাঁচটা?
দশটা?
না, দশটা পারবো না ভাই, দশটা পারবো না, পাঁচটা, অনন্য সব মিলে দশটা পারবো।
পাঁচটা পারবেন? আচ্ছা ঠিক আছে, নেক্সট চলে আসি আমরা
ফেজার, ফেজার একটা শোরুমে কয়টা গাড়ি দেখছেন ফেজার বলেন তো?
ফেজার। একটা শোরুমে তো দু তিনটা তো থাকেই
দুই তিনটা অ্যাভেলেবেল দেখছেন, কিন্তু পাঁচ ছটা অ্যাভেলেবেল দেখেন না। আমাদের কাছে পাঁচটা আছে, পাঁচটা।
না, পাঁচটা ফেজার আছে।
হ্যাঁ, ফেজার একুশের মডেল ভাই, এটা
আচ্ছা একুশের মডেল, গাড়ি ফ্রেশ।
দশ বছরের নাম্বার, একবারে ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা ওকে,
লাল কালারে আছে চারটা, ব্ল্যাক কালারে একটা, পাঁচটা।
ব্ল্যাক কালার একটা।
সর্বনিম্ন মডেল দুই হাজার একুশ।
আচ্ছা কত দিচ্ছেন এটা?
এটা দুই লক্ষ টাকা ভাই, দুই লাখ টাকা, একুশের মডেল, দশ বছরের নাম্বার করা।
দুই লাখ টাকা, আবার দশ বছরের নাম্বার করে
আগের ভিডিওতে বিশের মডেল দশ বছরের নাম্বার করা দুই লাখ টাকা দিচ্ছি, বিক্রি হয়ে গেছে। এটা একুশের মডেল দশ বছরের নাম্বার করা দুই লাখ টাকায়।
দুই লাখ টাকা।
হ্যাঁ,
আচ্ছা ভার্সন টু
ভার্সন টু নয় হাজার কিলোমিটার, অনলি নয় হাজার কিলোমিটার গাড়ি আজকে দিয়ে দিব এক লক্ষ পঁচানব্বইতে।
অনলি নয় হাজার, এক লাখ পঁচানব্বইতে নয় হাজার চলা এফজেড।
হ্যাঁ, আপনি এরকম একটা এফজেড এক লক্ষ পঁচানব্বইতে পান কিনা, এটা আপনি দুই চার পাঁচটা দোকানে কম্পেয়ার করে তারপর আসবেন, ইনশাল্লাহ জিতবেন।
আচ্ছা ঠিক আছে,
এরপরে দুই হাজার বাইশের মডেল এক লক্ষ পঁচাশি ভাই, এক লাখ পঁচাশি,
এক লাখ পঁচাশি, মানে পঁচাশি, নব্বই আর হচ্ছে দুই লাখ,
পঁচাশি পঁচানব্বই দুই লাখ।
পঁচাশি পঁচানব্বই দুই লাখ।
ফেজার কিন্তু ভাই দুই লাখ টাকায় আছে, দুই লাখ দশে আছে, বিশে আছে, তিরিশে আছে, চল্লিশে আছে, সব বাজেট আছে।
আচ্ছা, সব বাজেটে আছে।
এরপরে Pulsar, Pulsar Neon, Pulsar Neon কিন্তু একুশের পাওয়া যায় না ভাই, এটা কিন্তু একুশের পালসার নিয়ন।
Pulsar, আচ্ছা ওকে,
গাড়িটা মাত্র চলছে। গাড়িটা আমি আপনাকে একটা জিনিস দেখাই, আমাদের এখানে যে অথেন্টিক গাড়ি বিক্রি হয়, এত নতুন গাড়িরও দেখেন এই যে মাঠগাটটা একটু ভাঙা, যা থাকবে তাই।
হুম, ভাঙা জোড়া লাগানো আছে,
আমাদের এখানে কোনো ওয়াশ মানে জাস্ট ওয়াশ করে রেখে দিই, ওই যে রং করা পলিশ করা এগুলো চলে না ভাই, বুঝতে পারছেন?
চলে না।
গাড়িটা চলছে মাত্র এগারো হাজার কিলোমিটার, একুশের গাড়ি, কিন্তু সুপার ফ্রেশ, এক কথায় নিউ কন্ডিশন গাড়িটা, শুধু মাঠগাটটা এতটুকু ফাটা বাদে। হ্যাঁ, গাড়িটা পেয়ে যাবেন এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা একুশের মডেল, জান এক লাখ তিরিশ ভাই, ঈদ উপলক্ষে, রমজান উপলক্ষে এক লাখ তিরিশে একুশের মডেল পালসার, একুশের মডেল পালসার।
এক লাখ তিরিশ, একুশের মডেল পালসার। আচ্ছা, আরেকটা দেখতে পাচ্ছি
Pulsar double disc A B S এক লক্ষ আটান্ন,
double disc A B S, এক লাখ আটান্ন,
মডেল একুশ না বাইশ, বাইশের মডেল,
বাইশ। আচ্ছা, fixed price.
Fix price
ওকে
ভাই।
ভাই, আটের এবিএস
আরটিআর এবিএস এক লাখ পঁয়তাল্লিশে চব্বিশের মডেল, চব্বিশের মডেল নাম্বার করা এবিএস, চ্যালেঞ্জ, ওপেন চ্যালেঞ্জ, একবারে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ এটা।
এক লাখ পঁয়তাল্লিশে এবিএস এক লাখ পঁয়তাল্লিশ, ওপেন চ্যালেঞ্জ। তাই।
চব্বিশের মডেল তো এই নন এবিএস আপনি এক লাখ চল্লিশ পাঁচচল্লিশ লাগবে, এটা এবিএস আবার নাম্বার করা।
আর এটা এবিএস, আবার নাম্বারও করা, ডিলাক্স।
এই যে ভাই এটা এটা একটু দেখাই, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, সারা বাংলাদেশ।
দেখান। হ্যাঁ, কেন?
এত সুন্দর গাড়িটা, গাড়িটা কেনা কম দিয়ে দিব কমে, এক লাখ বিয়াল্লিশে একুশের মডেল, যান
হ্যাঁ তাই কি করেন, এক লাখ চল্লিশে একুশের মডেল দিবেন?
যান দিলাম, দিলাম আজকে শুধু এটার জন্য, কারণ এটা আবার কেনা কম ছিল, দিয়ে দিলাম যান।
হ্যাঁ, এক লাখ চল্লিশে একুশের জিক্সার।
কাগজপত্র আপডেট, ফার্স্ট মালিক। জি।
ওকে, দেখতে পাচ্ছেন গাড়ি যারা নেবেন জিতবেন।
X Blade, X Blade দুই হাজার একুশের মডেল এবিএস, এক লাখ পঁয়ষট্টিতে এবিএস, এক লাখ তেষট্টিতে যান।
X Blade এবিএস এক লক্ষ পঁয়ষট্টিতে এবিএস, এক লাখ ষাটে এবিএস দিয়ে দেন।
না ষাটে পারবো না ভাই, তাহলে থাকবো না।
আচ্ছা বাষট্টি, বাষট্টি, বাষট্টিতে এবিএস,
আচ্ছা যান বাষট্টি, বাষট্টি ভাই। আশা করি এই গাড়ি এক সপ্তাহ থাকবে না, লাইভ দেখলে এক দুই দিনের মধ্যে সোল্ড, পরে সবাই ফোন দিয়ে বলবে ভাই শো ভাই গাড়ি কই।
এক সপ্তাহ থাকবে না। আচ্ছা, হর্নেট
ভাই হর্নেট দুই হাজার বাইশের মডেল, এক লাখ ষাটের নিচে বাইশের মডেল বেচে নেই, এক লাখ পঞ্চান্ন যান।
এক লক্ষ পঞ্চান্ন,
শুধু আজকের জন্য দুইটা আছে এক লাখ পঞ্চান্ন করে।
এক লাখ পঞ্চান্ন করে হর্নেট পেয়ে যাবেন।
হর্নেট বাইশের মডেল, বাইশের মডেল বলে দেন।
আবার বাইশের মডেল।
হ্যাঁ হাঙ্ক নিউ মডেল এক লাখ পনেরোতে, এক লাখ পনেরো
আচ্ছা, হাং, ওকে, কত? এক লাখ পনেরোতে নিউ মডেল হাং।
জি,
আচ্ছা, এটা কি A B S non A B S?
Non A B S।
Non A B S. আচ্ছা,
ভাই হাঙ্ক দুই হাজার বিশের মডেল, বিশের মডেল দিয়ে দেবো এক লাখ পাঁচে।
বিশের মডেল এক লাখ পাঁচ, বিশের মডেল হাং এক লাখ পাঁচ।
জি
আচ্ছা, এই যে ডিলাক্স
ভাই Yamaha F Z S version three deluxe দুই লক্ষ পঁচিশ হাজার টাকা,
দুই লাখ পঁচিশে ডিলাক্স, আবার নাম্বারও করা আছে।
দুই লাখ পঁচিশে ডিলাক্স, আবার নাম্বার করা, version three red colour এইটা আছে এবং বাইরে আরো দুইটা আছে।
আচ্ছা, red colour,
এটার প্রাইস হচ্ছে দুই লক্ষ টাকা।
দুই লাখ টাকা,
দুই লক্ষ টাকায় থ্রি ডি লোগো দুই হাজার বাইশের মডেল।
বাইশের মডেল।
হ্যাঁ, এর আগে ভিডিও এবং বিগত দিনে আপনি জানেন দুই লাখ পাঁচ দশের নিচে বেচি নাই ভাই।
পাঁচ দশের নিচে বেচেন দুই লাখ।
না, এটা দুই লাখ, এক লক্ষ চৌষট্টি হাজার এফজেডএস ভার্সন থ্রি,
আচ্ছা, এক লাখ চৌষট্টিতে ভার্সন থ্রি, তাও নাম্বার করে এই কন্ডিশনে পাবে। গাড়ি প্রত্যেকটা ফ্রেশ কন্ডিশন আছে তো
একশো পার্সেন্ট ফ্রেশ না হলে মানে গাড়ি রিটার্ন, গাড়ি রিটার্ন।
গাড়ি রিটার্ন। আচ্ছা,
দুই দিনের গ্যারান্টি সব গাড়ি আমাদের, দুই দিনের গ্যারান্টি।
হ্যাঁ গ্যারান্টি
গ্যারান্টি সবসময় বলি না, কাস্টমার আসলে দুই দিন এক সপ্তাহ দিয়ে দিই। গাড়ি নেবেন, সমস্যা হবে আসবেন, সুন্দর করে টাকা নিয়ে চলে যাবেন, কোনো সমস্যা নাই ভাই।
তাই। আচ্ছা, সেলুটো
সেলুটো তিনটা আছে।
তিনটা আছে,
সেলুটো কিন্তু ভাই মানে আমি যত সেলুটো বিক্রি করছি, আসলে এটা অহংকার না কিছু না, সেলুটো গাড়ি পাওয়া যায় না। সেলুটো গাড়ি সবাই এত রাখে না, কারণ এই গাড়ি একটু বেশি দাম দিয়ে কিনতে হয়, কারণ এই গাড়িগুলা মানে অনেক বেশি চলে এবং মানে পাওয়া যায় না এক কথায়।
পাওয়া যায় না।
একুশের মডেল ভাই, এক লাখ টাকা একুশের সেলুটো।
একুশের মডেল এক লাখ টাকা, একুশের সেলুটো,
আর এরপরে বাইশের মডেল আছে ভাই, এক লাখ টাকা, এক লাখ টাকা।
বাইশের মডেল এক লাখ টাকা,
এরপরে বিশের মডেল আছে অনলি নব্বই, অনলি নব্বই।
নব্বই। আচ্ছা,
এরপরে এসপি শাইন আছে একুশের মডেল এক লাখ পাঁচ, যান
এসপি শাইন এক লাখ পাঁচে একুশের শাইন
একুশের শাইন। আজকে বললাম না ঈদের দামাকে আজকে রমজানের শুরুতে দিয়ে দিছি।
শুরু দিয়ে দিয়ে দিছেন।
হ্যাঁ
আমরা এখন যাবো বাইরে। ফোর বি
করবি ভাই দুই হাজার চব্বিশের জানুয়ারি দিকে না।
চব্বিশে জানুয়ারি থেকে না,
হ্যাঁ, ফোর বিটা একেবারেই সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থা আছে, এক লক্ষ ষাট।
এক লাখ ষাট
চব্বিশে জানুয়ারি থেকে না, এক্স কানেক্ট এক লাখ ষাটে পারবেন দিতে?
আমি দিব তো আপনার থেকে হাজার।
হ্যাঁ দিয়ে দিলাম যান। ফেজার ভাই দুই হাজার বাইশে কেনা তেইশে নাম্বার,
ওকে,
বাইশে কেনা তেইশে নাম্বার করা ফেজার দুই লক্ষ পনেরো হাজার টাকা, দুই লাখ পনেরোতে কালো কালার।
দুই লাখ পনেরো হাজার, কালো কালার।
জি।
আচ্ছা,
পালসার দুই হাজার একুশের এক লাখ পঁয়ত্রিশ হাজার দিয়ে দিলাম যান, একুশে পালসার
একুশের একুশের পালসার। ওকে, যারা একুশের পালসার নিতে চান এক লাখ পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ।
আচ্ছা, আসলে তো অবশ্যই সালাউদ্দিন ভাই বিয়ারদেরকে সম্মান করবেন নাকি?
অনার করবো, অবশ্যই অনার করবো ভাই।
আচ্ছা, স্কুটি দেখতে পাচ্ছি।
ইয়ামা জেডার এই গাড়িটা এত খুঁজছি ভাই পাই না, মানে চালাইতে এত ভালো লাগে বইলা শেষ করা যাবে না। এইটা এক বছর আগে কিনছিলাম না দুই বছর আগে যেন কিনছিলাম একটা, এটা পেয়ে যাবেন এক লক্ষ চল্লিশ হাজার টাকা, একেবারে সুপার ফ্রেশ এবং নতুন গাড়ি, মাত্র নয় হাজার কিলো চালানো, এক লক্ষ চল্লিশ।
আচ্ছা, নতুন গাড়ি। আচ্ছা
এটা কিন্তু এখন কাগজ সহ দুই লাখ টাকা, দুই লাখ পঞ্চাশ হাজার টাকা দাম। আগে কিন্তু কম ছিল দাম, এখন দাম বেশি ভাই। জিক্সার এক লক্ষ পঁয়তাল্লিশ, এক লক্ষ পঁয়তাল্লিশ।
জি স্যার, এক লক্ষ পঁয়তাল্লিশ।
দেখেন কালো কালার কিন্তু এখানে চারটা দেখা ফেললাম, আরো কিন্তু আছে।
আরও আছে হর্নেট
হর্নেট এক লাখ পনেরোতে উনিশের মডেল, খেলা হবে দেখা হবে কাস্টমারের সাথে ভাই।
এক লাখ পনেরো তো উনিশের মডেল। আচ্ছা,
দুই হাজার বাইশের মডেল এক লাখ পঞ্চান্নতে মাত্র চোদ্দ পনেরো হাজার কিলো চালানো। দেখছেন গাড়ি একবারে সুপার ফ্রেশ, মানে আমাদের গাড়ি ভাই পলিশ করতে হয় না, কাস্টমার আসে আমাদের এখানে অথেন্টিক র গাড়ি কেনার জন্য। এই যে দেখছেন লুকিং গ্লাস লাগাইছিল, মানে এটা এভাবে লাগানো যায়, বাট আমরা এটার অরিজিনাল লুকিং গ্লাস লাগাই দিব।
একদম র গাড়ি পায়। হ্যাঁ,
আমাদের গাড়ি সব অরিজিনাল ভাই, আমাদের কোনো কাবজাব নাই ভাই।
অরিজিনালটা লাগা দিবেন। ওকে,
দুই হাজার বাইশের শেষের দুই লাখ টাকা আজকে, শুধু আজকের জন্য দুই লাখ।
বাইশের শেষে দুই লাখ টাকা। আচ্ছা, দুই লাখ।
তেইশ সুই সুই দুই লাখ। ফেজার দুই হাজার বাইশের গাড়িটা দেখান একবার, দেখালে গাড়ি প্রেমে পড়ে যাবে কাস্টমার। দেখছেন একেবারে বাইরে ধুলা, তাও মনে হয় কি নতুনত্ব বের হয়ে যেতেছে গা। এটা পেয়ে যাবেন দুই লক্ষ তিরিশ হাজার টাকায়।
দুই লক্ষ তিরিশ,
ফেজার লাল কালার এটা দুই লক্ষ তিরিশ, আগেই বলি বাইশের মডেল। আর কালো কালার একটা দিচ্ছি দুই লাখ পনেরো, লাল কালার একটা আছে দুই লাখ, এবং লাল কালার আরেকটা আছে দুই লক্ষ তিরিশ হাজার টাকা, দুইটা দুই লাখ তিরিশ।
দুই লাখ তিরিশ হাজার।
F Z S version three, একটা ভাই আছে আমাদের এখানে এফজেডএস ভার্সন থ্রি অনেক দিন ধরে খুঁজতেছে, তো ভাইটা ছবি পাঠাতে বলছে, কিন্তু গাড়ি আসছে একটু আগে।
Version three,
গাড়িটা অনেক কম কিলো চালানো, পনেরো হাজার মেবি, কিন্তু গাড়িটা অনেক ফ্রেশ ভাই। গাড়িটা দেখছেন অনেক সুন্দর আছে গাড়িটা, বাইশের মডেল, দশ বছরের নাম্বার করা ভাই, দুই লক্ষ পাঁচ হাজার টাকা দাম, দুই লক্ষ পাঁচে দশ বছরের নাম্বার করা, বাইশের মডেল।
হ্যাঁ হুম দুই লাখ পাঁচ, বাইশের মডেল।
হ্যাঁ, এরপর আছে বাইশের model F Z S version two, এক লক্ষ নব্বই হাজার টাকায় বাইশের মডেল এফজেডএস ভার্সন টু।
আচ্ছা, version two
গাড়ি দেখলে পছন্দ না হইলে আসা যাওয়া ভাড়া ফ্রি তার দিয়ে দিব ইনশাল্লাহ।
ফ্রি,
ডিসকভার তিপ্পান্ন হাজার, ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ অনলি তিপ্পান্ন, দশ বছরের নাম্বার করা, আঠাশ সাল পর্যন্ত।
ডিসকভার তিপ্পান্ন হাজার।
গাড়ির সাউন্ড শুনলে আপনারই মাথা নষ্ট হয়ে যাবে, ভিউয়ার্সরা তো আসলে হবেই।
তাই?
জি ভাই, ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর ষাট ফিট আমতলা বাজার। এটা হচ্ছে শ্যামলী বা আগারগাঁও এসে রিক্সাওয়ালাকে বললেই হবে, বা যারা মেট্রো রেলে আসে আগারগাঁও নামবেন, আগারগাঁও এসে ষাট ফিট আমতলা বাজার, অথবা মিরপুর দিক থেকে যারা আসবেন মিরপুর দুই নাম্বার এসে রিক্সায় বা লেগুনায় ষাট ফিট আমতলা বাজার। আমতলা বাজার আসলেই এই যে রাস্তার মাঝখানে একটা বট গাছ দেখছেন, বট গাছের পাশে আমাদের শোরুম, আমাদের শোরুমের পাশে কেক লাভার আছে, সহজে চেনার উপায়।
আচ্ছা আচ্ছা আর।
তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।